BLA-কে জুতোর মালা পরিয়ে গ্রামে ঘোরানোর অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মাথাভাঙা এলাকায়।
কোচবিহার জেলার মাথাভাঙা ১ নম্বর ব্লকের পচাগড় গ্রামে পঞ্চায়েতের ছাট খাটের বাড়ি এলাকায় রাজনৈতিক উত্তেজনা চরমে। অভিযোগ, বৃহস্পতিবার এসআইআর প্রক্রিয়ায় অংশ নিতে গিয়ে এক বিজেপির বুথ লেভেল এজেন্টকে মারধর করে তার গলায় জুতোর মালা পরিয়ে গ্রামে ঘোরানো হয়েছে। ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই বিজেপি কর্মী ছাট খাটের বাড়ি এলাকার ভোটার তালিকা সংশোধনের কাজে গিয়েছিলেন। সেই সময় কয়েকজন তৃণমূল কর্মী তাকে ধরে প্রথমে বাগবিতণ্ডা শুরু করেন, পরে তাকে বেধড়ক মারধর করা হয় এবং জুতোর মালা পরিয়ে অপমানজনকভাবে গ্রাম জুড়ে ঘোরানো হয় বলে অভিযোগ। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মাথাভাঙা থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলেও জানা গিয়েছে।
ও আমাকে ফোন করে বললো যে আমরা ধর্মু চক্রবর্তীর বাড়িতে ঢুকলাম, তুমি আসো। ঠিক আছে, আমি কাপড় টাপড় পরে গেলাম, ওখানে যেদিকে নাই। তারপরে ধর্মু ঠাকুরের ছেলেকে বললাম ওরা কোথায় গেল, কই এদিকে বাইক নিয়ে গেল। তারপরে আমি যখন ফোন করলাম তখন বলতেছে আমরা রশিয়া দাসের বাড়িতে ঢুকছি। তখন আমি রশিয়া দাসের বাড়িতে ঢুকলাম, ঢুকার পরে কাজ শুরু করে দিলাম।
আচ্ছা।
চারটা ফর্ম আমরা লিখলাম, ভোটার লিস্ট যেটা পরিচয়পত্রটা নিয়ে লেখার পরে ফটিক দাস আমাকে এসে চট থাপ্পড় মারি দিল, কেতা দাস এসে চট থাপ্পড় মারি দিল, খইমেলা মেয়ে ছেলে ও জুতের মালাটা আমার গলায় পড়ায় দিয়ে ধাক্কে বাড়িতে বাইর করে দিল, তুমি বাড়িতে বাইরে, এখানে তোমার কি আছে?
এখন বিএলও কোথায় আছে?
ও এখনো জানি না কোথায় আছে, আমি তো মার খেয়ে চলে আসলাম।
বিজেপি নেতৃত্বের দাবি, এটি পরিকল্পিত হামলা। নির্বাচনের আগে বিজেপি কর্মীদের মধ্যে আতঙ্ক তৈরি করতেই তৃণমূল এই কাজ করছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। তাদের দাবি, এটি সম্পূর্ণ মিথ্যা ও রাজনৈতিকভাবে প্ররোচিত অভিযোগ।
বিজেপি নিজে নিজে নেতা হিসেবে হাইলাইট হওয়ার জন্য এটা কাজ করেছে, তাদের দলেরই এটা ষড়যন্ত্র। এটা তৃণমূলের এখানে কেউ জড়িত নেই, এখানে ওদের দলের কন্দলের থেকেই এটা হয়েছে। যে করেছে এই কাজটা নিজে হাইলাইট হওয়ার জন্যই করেছে। এ ধরনের কোনো খবর নাই যে কোনো গন্ড না, না তৃণমূলের এখানে কেউ না, ওরাই ওরাই ওদের গোষ্ঠী কন্দলে হতে পারে।
পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। Bureau report, news no man's land, Mathabhanga.